আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আজকে আমরা অনেক অনেক বেশি ভালো আছি, because দেখতেই পাচ্ছেন ওয়েদার কেমন ফাটাফাটি আজকে, 21 ডিগ্রি চলতেছে। সো তার উপরে তো আর কথাই নেই। যখন ওয়েদার এত সুন্দর, মন মানসিকতা সব কিছু আসলে অটোমেটিকলি অনেক ভালো হয়ে যায় এবং ভালো থাকে, সত্যি কথা বলতে কি। কারণ দেখা যায় যে ইউকে ওয়েদার আপনি পুরোটা বছরই যায় আপনার বৃষ্টি, তারপর স্নো, ঠান্ডা, মানে এই আর কি। সো এসবের মধ্যে এমন একটা দিন পাওয়া মানে আমাদের জন্য আসলেই অনেক বড় একটা কিছু, আমি মনে করি যা, আলহামদুলিল্লাহ। আর আকাশে এত সুন্দর কালার হয়েছে যে কি বলবো, বারবার আমি এই উইন্ডো সেই উইন্ডো থেকে দেখছিলাম। সো যাই হোক, আজকে আমরা ভাবছি যে নিউক্যাসল এক্সপ্লোর করব। আসলে আমাদের প্ল্যান ছিল যে দূরে কোথাও যাওয়ার, বাট আনফর্চুনেটলি ট্রেন স্ট্রাইকের কারণে আমাদের অন্য কোথাও যাওয়া হচ্ছে না। সো আমরা ভাবলাম যে আশেপাশে কোথাও আমরা যাই। এবং দেখতেই পাচ্ছেন কেমন টাটকা রোদ উঠেছে। আমরা বাসা থেকে বের হয়েছি এবং হাঁটতে হাঁটতে বাস স্টপের দিকে যাচ্ছি। বাসে আমাদের এখান থেকে আমরা যে প্লেসে যাব ভেবেছি সেখান, মানে আমাদের বাসা থেকে সেই জায়গা হচ্ছে ম্যাক্স আপনার 10 minutes by bus. So এই তো আমরা হাঁটতেই ছিলাম এবং বাস স্টপের দিকে মানে যাচ্ছি আমরা। আসলে ঘোরার মতো জায়গা তো অনেকই আছে, সত্যি কথা বলতে কি। আপনি একবার যদি কাজে ঢুকে যান তাহলে তখন কিন্তু টাইম বের করা এটা আমার মনে হয় যে খুব বড় সড়ো একটা, কি বলবো, ইম্পসিবল একটা জিনিস হয়ে দাঁড়ায়। মানে খুব কষ্ট করে আসলে টাইমটা ম্যানেজ করতে হয়, টাইমটা বের করতে হয়। কোথাও যদি আপনি যাওয়ার প্ল্যান করেন বা যে কোনো জায়গা হোক, ইদার ফ্রেন্ডস, রিলেটিভস, ফ্যামিলি যদি ভিজিট করতেও হয়, তারপরও মনে হয় যে একটা স্পেসিফিক আসলে টাইম ম্যানেজ করেই রাখতে হয় এবং ওইটার জন্য একদম মানে পুরো প্রি প্ল্যান্ড একটা জিনিস করে রাখতে হয় আর কি। কারণ এত ব্যস্ততা এখানে থাকে যা আসলে বলার মতো না। স্পেশালি আপনি যখন ওয়ার্কিং মম থাকেন এবং 9 to 6 কাজ করেন, আমার মনে হয় এটা আসলে অনেক বেশি টাফ একটা জিনিস হয়ে যায় সব কিছু মেনটেন করা, ঘরে বাহিরে সব জায়গায়। তারপর তার উপর যদি আপনার একটা টডলার থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। সো আমরা এখানে বাস স্টপ থেকে নেমে আসলে সেন্ট্রাল স্টেশনে নেমেছি। ওইখান থেকে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাব। যে জায়গায় আমরা মেইনলি যাব সেটা হচ্ছে বেসিক্যালি আসলে ওল্ড গেট নিউক্যাসল বলা হয়, যেটা পুরাতন নিউক্যাসল, মানে আমরা তো নিউক্যাসলে থাকি, তো এটারে মানে পুরাতন নিউক্যাসল বলা হয় এই জায়গাটারে। এবং ওইখানে চার্চ আছে, তাদের পুরনো চার্চ, বিভিন্ন ওল্ড হিস্টোরিক্যাল লাইক প্লেসেস ওইখানে আছে আর কি দেখার মতো। তারপর old buildings, old architecturing thing সব কিছুই। সো এই যে এটাই হলো তাদের ওই সেই পুরনো চার্চ, যেটা সবাই মানে নর্মালি দেখতে আসে। আমরা জাস্ট বাইরে থেকেই মানে আমি জাস্ট এটার একটা ছোট ক্লিপ নিয়েছি। এবং তারপর আমরা আস্তে আস্তে মেইন ক্যাসেল যেটা আমরা দেখতে, মানে মেইন উদ্দেশ্য যেটা দেখতে বের হয়েছি, সেই ক্যাসেলের দিকে আমরা রওনা হলাম। এবং এখানে একটু সময় আমরা জাস্ট একটু বসলাম। দেখতে আসলে কেমন অবাক লাগে যে এই সিটিতে আমরা এতদিন ধরে আছি, বাট এত ভাইব্রেন্ট একটা সিটি মনে হচ্ছে সত্যি, জাস্ট because এত ব্রাইট সানশাইন এর কারণে মানে এত ভাইব্রেন্ট একটা সিটি মনে হচ্ছে। নতুবা এই মনে হয় যে এই যে পুরোটা বছর যে এত বৃষ্টি, এত আপনার স্নো, ঠান্ডা সব কিছু মিলিয়ে মানে মনে হয় যে তাকাতেই কোনো দিকে যেমন যেন ভালো লাগে না, এমন মানে মন মানসিকতা থাকে। সো এখানে আসার আগে আমি ক্যাসেলটা নিয়ে একটুখানি, বেশি না বলবো, একটুখানি ঘাটাঘাটি করলাম। নর্মালি আসলে কী হয় যে আমরা বাঙালিদের যে অবস্থা, সত্যি কথা বলতে কি, যে কোনো একটা হিস্টোরিক্যাল প্লেস বলেন অথবা যে কোনো ধরনের একটা টুরিস্ট প্লেস, কোনো ধরনের জায়গায় গেলে আমরা কি করি, মানে ওই জায়গা সম্পর্কে আসলে আমাদের আদৌ কোনো আইডিয়াই থাকে না। আমরা জাস্ট যাই এবং জায়গাটা হয়তো দেখি এবং দেখে চলে আসি। বাট এখানে আমি দেখলাম কি যে তারা এই যে ছোট ছোট আপনার স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে, তারপর আপনাদের ইভেন ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট অ্যাডাল্টসরা তারাও আসে, মানে বিভিন্ন ধরনের বড় ছোট সবাই আপনার এইসব জায়গা নিয়ে আপনার রিসার্চ করে, অথবা তারা মানে বেসিক্যালি এটার বিহাইন্ড the story যেটা, সেটা তারা জানতে ইচ্ছুক থাকে, অথবা সেটা তারা অবশ্যই মানে অন স্পটে তারা নিয়ে যায় এই জিনিসটা সম্পর্কে আরও বেশি জানার জন্য, লাইক প্র্যাকটিক্যাল জিনিসটা কিন্তু জানার জন্য। কিন্তু আমরা হাতে গোনা কয়েকজন আমারে বলবেন যে আমরা আসলে মানে আসলে এই ধরনের জিনিস করি বা আমরা নিজেই, সত্যি কথা বলতে কি অনেক জায়গা বা অনেক জিনিস আছে আমি নিজেই আসলে মানে জানতে চাই না হয়তো বা জিনিস নিয়ে মানে ওই জায়গাটা নিয়ে হয়তো বা রিসার্চ করি না, মানে এত মাথা ব্যথা থাকে না, জাস্ট গেলেই হইল এমন আর কি। বাট আমার মনে হয় এখন আসলে আমি নিজে থেকেই বলছি যে কোনো একটা জায়গায় আমি যদি আমরা প্ল্যান করি যে যাব এখানে, তাহলে আমরা ওই জায়গাটা নিয়ে আমি একটু রিসার্চ করি, আমরা একটু দেখি ওইটার হিস্ট্রি কী, ওইটা কী, মানে বিহাইন্ড the story কী, ওইটা নিয়ে দেখছি যে ঘাটাঘাটি করলে ওইটা আসলে একটা ইন্টারেস্টিং বিষয় টু বি অনেস্ট। এবং জিনিস আসলে জানা যায়, শেখা যায়, অনেক কিছু শেখার আছে আমাদের প্রতিনিয়ত, প্রতিনিয়তই আমরা শিখছি, ঠিক না? সো এই তো এই ক্যাসেলটা হচ্ছে মেইনলি আপনার এই ক্যাসেল নর্মালি রিমাইন্ড করে হচ্ছে আপনার রয়্যাল অথরিটি, যেখানে আপনার আর্মিসরা গ্যাদার হতো এবং আপনার ওই যে ক্রিমিনালসদেরকে ইমপ্রিজন্ড করা হতো, তারপর তাদেরকে এখান থেকে এক্সিকিউট করা হতো। সো এই যে ছোট ছোট ইয়েগুলো আপনারা দেখতেই পাচ্ছেন গেটের মতো করে দেয়া আছে, এবং আপনার এই ক্যাসেলটা আপনার the black gate নামে পরিচিত এবং এটা সেই জায়গা যেখান থেকে আপনার নিউ ক্যাসেলের স্টোরি স্টার্ট হয় এবং সে তার নিজের নাম যে নিউ ক্যাসেল, এই নামটা সে অর্জন করে। আমি এত বেশি জানি না সত্যি কথা বলতে কি, যা একটু খাটো ছোটোখাটো কিছু ইনফরমেশন জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমরা ঘুরে ঘুরে প্রতিটা ক্যাসেলের আশপাশ সব দিকে আমরা দেখতেছিলাম, খুবই সুন্দর লাগছিল। এই যে মানে আগেও বললাম যে এত ভাইব্রেন্ট, এবং বারবার আমি বলছি যে এত ভাইব্রেন্ট লাগছে সত্যি। গ্রিন, তারপর হচ্ছে আপনার ব্রাইট সানশাইন, সব কিছু মিলিয়ে মানে একদম ডিফারেন্ট একটা ভাইব দিচ্ছিল।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلمة يبدو بديعا.
আর এই তো আমরা হাঁটতে হাঁটতে এদিকে কি সাইডের দিকে চলে আসছি।
قد بعثت ألفاظها فرحة تروى بأمطار، كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كل التباريك تجري لها وبها كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري.
এখানে একটা সুভিনিয়ার শপ দেখতে পেয়েছি আমরা। তারপর ওইটাতে আমরা ঢুকলাম। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সুভিনিয়ার আপনার এটার ভেতরে ছিল এবং লোকটা আমাদেরকে জিজ্ঞেস করছিল যে আমরা কি ট্যুরিস্ট না এখান থেকেই আমরা লোকাল নাকি ট্যুরিস্ট। পরে আমরা বললাম না না, আসলে আমরা <clears throat> local. But সবচেয়ে উইয়ার্ড বিষয় হলো যে আমরা স্টিল কিছু কিছু জায়গা আমরা দেখেছি এখানে, সব জায়গা না। আমরা এই শপে আসলে কখনো ঢুকিও নাই। এই শপে ঢুকে আমার অনেক ভালো লেগেছে, অনেক ছোট ছোট কিউট কিউট জিনিস দেখতে পেয়েছি। তারপর আমরা মেবি এখান থেকে আমি একটা দুইটা মেবি আমরা সুভিনিয়ার এখান থেকে নিয়েছি। এই ক্যান্ডেলগুলো আমার অনেক ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে আসলে। কালারফুল প্লাস সানফ্লাওয়ার মতো ক্যান্ডেলস ছিল এগুলা, কিন্তু ওই যে আপনার ফ্রেগ্রেন্স ক্যান্ডেলসগুলো আর কি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ওই যে জোড়ি ম্যাগনেটিক ইয়েগুলা ছিল, সুভিনিয়ার ছিল। সো আমার আসলে ওই যে নিউ ক্যাসেলের যারা বাসিন্দা তাদেরকে একদম লোকাল পিপল যারা, তাদেরকে আপনার জোড়ি বলে এখানে। তো যেহেতু আমার মেয়ে এখানে জন্ম হয়েছে, আমার কাজে সব সময় আমার ডেপুটি ম্যানেজার সে আমাকে সবসময় বলে যে নো ম্যাটার আমি কই যাই বা কোথায় থাকি, Zainab will always be a Geordie. So এখান থেকে আমি এই সুভিনিয়ারটা নিয়েছি এবং এটা হচ্ছে তাদের ডায়ালেক্ট, ওই যে আমি জাস্ট একটু রেকর্ড করেছি। তারা কিন্তু নর্দার্ন সাইডে আপনার ইংলিশ ডায়ালেক্টগুলো মানে কি বলবো এত ডিফারেন্ট। আর হচ্ছে ফার্স্টে তো টু বি অনেস্ট ফার্স্টে তো আমি মানে বোঝা অনেক বড়, মানে বোঝা বড় দায় সত্যি কথা বলতে, কারণ নর্দার্ন সাইডের আপনার যদি আসেন কখনো বা কেউ যদি থাকেন তাহলে অবশ্যই জানবেন যে তাদের স্পিকিংগুলো হচ্ছে একদম ডিফারেন্ট। কিন্তু বাকি অন্যান্য সিটি থেকে আমি বলবো যে নিউক্যাসেলের লোকদের আপনার কথা কিন্তু অনেক ডিফারেন্ট, হিউজ ডিফারেন্ট তাদের কথা। বাট আলহামদুলিল্লাহ যেহেতু আমি কাজ করি রিটেইলে এবং just as a sales assistant, so আমার মনে হয় যে জাস্ট আগে যেভাবে বলেছি প্রতিনিয়তই আমরা কিছু না কিছু শিখি। সো আমি এখনও শিখতেছি এবং এভরিডে শিখতেছি।
তো এই তো তাদের সাথে আসলে আমার কাজ করতে করতে এবং থাকতে থাকতে এখন আমার অনেকটাই, আমি আসলে এখন অনেক কথাই বলেন বা অনেক ধরনের ওয়ার্ডস বলেন, সব কিছু আসলে বোঝা যায় এবং মানে বোঝা যায় তারা যখন কথা বলে বা কাস্টমারদের সাথে আমি যখন ডিলিং করি তখন আসলে প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছে। সত্যি কথা বলতে কি, কষ্ট বলতে কি মানে বুঝতে আসলে কষ্ট হয়েছে, কারণ এরা একটা ওয়ার্ড বললে আপনার বাকি ম্যাক্সিমাম সবটাই হচ্ছে গলার ভেতরেই থাকে। এমন নর্দার্ন স্টাইলের ইংলিশ কিন্তু হচ্ছে এমন। কিন্তু এখন আমার কাছে ওইগুলো আসলে কোনো বিষয়ই না, এখন সব কিছুই বুঝি এবং কথা তো আর এমনিতেই বলতে পারি। যাই হোক, এখানে আমি চলে আসছি হচ্ছে কি সাইডের দিকে। অ্যানাদার ভাইব্রেন্ট টপ মোস্ট হচ্ছে কি বলবো টুরিস্ট অ্যাট্রাকশন নিউক্যাসলের। এই যে ব্রিজটা, এটা টাইন ব্রিজ নামে পরিচিত, সবচেয়ে প্রথম এবং সবচেয়ে পুরনো ব্রিজ নিউক্যাসলের, যা কিনা 1928-এ বিল্ড করা হয়েছে যদি ভুল করে আমি না থাকি, এবং টাইন ব্রিজ নামে পরিচিত। সামনে যেটা ব্রিজ দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কিন্তু মিলেনিয়াম ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে আপনার সবচেয়ে নিউয়েস্ট ব্রিজ বিল্ড করা হয়েছে আসলে।
এই মিলেনিয়াম ব্রিজের এখান থেকে আসলে আপনার ব্রেথটেকিং ভিউ দেখা যায়, পুরো দুটো ব্রিজ, টাইন ব্রিজ এবং মিলেনিয়াম ব্রিজ দুটোটা ব্রিজই দেখা যায়।
এই যে টাইন ব্রিজ, এটা যেটা কথা আমি বলেছিলাম সবচেয়ে পুরনো ব্রিজ এটা।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في.
আর এই তো এই মিলেনিয়াম ব্রিজের আপনার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হলো যে এটা প্যাডিস্ট্রিয়ানস এবং সাইক্লিস্টের জন্য এই ব্রিজটা কিন্তু করা হয়েছে। কিন্তু এটা এই পুরো ব্রিজটাই কিন্তু আপনার পুরো 40 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরে, এবং এই পুরো কাজটাই কিন্তু আপনার max 4.5 মিনিটসের ভেতরে হয়ে যায়। সো এটা আমি এখনও যদিও দেখি নাই, বাট ইনশাল্লাহ একদিন আমার দেখার খুবই ইচ্ছা আছে। ওইটা দেখতে মেবি সামথিং বুক করা লাগে হয়তো, বাট আমি ওইটা একদিন দেখবো ইনশাল্লাহ, আপনাদের সাথেও শেয়ার করব। আর এখানে আমরা এই তো ব্রিজের জাস্ট পাশ দিয়ে হাঁটতেছিলাম এবং হেঁটে হেঁটে সব কিছুই দেখতেছি।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سرت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلما يبدو بديعا على خير وإيثار، ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها، وتنتقي حبها من غير إقتار. كذاك شيماء تسقي الروح بهجتها، وتنتقي حبها من غير إقتار. كل التباريك تجري هيا وبها، كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته، ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجري هيا وبها، كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته، ذرية تزدهي في كوننا الساري.
Remember the days.
এখন আসলে আমরা এই ভিউটা অনেক এনজয় করে ফেলেছি। এখন আমাদের অনেক খিদা লাগছে, আমরা এখন খেতে যাব, কোনো একটা রেস্টুরেন্টে বসবো। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে বের হয়ে যাই এবং লোক কি আমি পেয়েছি এখানে। হঠাৎ করে হাঁটতে হাঁটতে রাস্তার পাশেই দেখি এখানে একটা আপনার ক্যাটস ক্যাফে আছে। এখানে অনেক সুন্দর দুইটা ক্যাট আমি দেখতে পেয়েছি, মানে পাচ্ছিলাম, এবং জাস্ট একটু রেকর্ড করেছি দাঁড়িয়ে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to
তারপর এই তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি এবং ওইখানে আমরা বসে লাঞ্চ করেছিলাম। হ্যাঁ, তারপর আমরা লাঞ্চ করে এখান থেকে আমরা বের হয়ে গিয়েছি বাসায় যাওয়ার, মানে বাসায় রওনা হওয়ার উদ্দেশ্যে। আমরা সি ফুড অর্ডার করেছি। আমি টেম্পুরা কিং প্রন অর্ডার করেছিলাম অ্যাজ আ স্টার্টার। সেও প্রন সামথিং দিয়েছিল স্টার্টার। এবং ড্রিঙ্কসের জন্য আমরা দুজনেই অ্যাপেল মোহিটো নিয়েছিলাম। আর এখানে মেইন কোর্স হিসেবে আমি কিং প্রন স্কিউয়ার্স নিয়েছি, জাস্ট সিজনিং ফ্রাইস, আর হচ্ছে জাস্ট নর্মাল ফ্রাইস নিয়েছিলাম আমার মেয়ের জন্য। আর সে হলো প্রন রশিটো সামথিং কি দিয়েছিল, আল্লাহ জানে, আমি আসলে তার নামটা দেখিনি। বাট খাবার অনেক ভালো ছিল, টু বি অনেস্ট। প্রন আমি যেটা স্কিউয়ার্স দিয়েছি ওটা আসলে অনেক স্পাইসি ছিল, সো আমার অনেক ভালোই লেগেছে। আমি এখানে জাস্ট কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা অনেক এনজয় করতে পেরেছেন। সো যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you এবং মা আসসালামা।
على جبين سعادتي وأفكاري تجري الحروف.